এই যে সবাই বলে লং ডিস্টেন্স রিলেশন নাকি টিকে না বা বেশি দিন থাকে না, তবে এই যে এতগুলো দিন গেছে আপনার, হ্যাঁ এতগুলো দিন গেছে আপনার সাথে আমার কিন্তু এখনো দেখা হয়নি, আপনাকে এখনো সামনাসামনি দেখি নাই, তাতে কিন্তু আমার আপনার প্রতি মুগ্ধতা একটুও কমেনি। আমি এখনো সেই প্রথম দিনের মতো আপনার প্রতি মুগ্ধ। আপনি যে এতটা দূরে থাকেন তাতে কিন্তু অন্য কোনো পুরুষের প্রতি আমার সেই মুগ্ধতা আসেনি। পৃথিবী ভর্তি এত এত সুদর্শন পুরুষ, কিন্তু আমার শুধু নিজের প্রেমিককেই ভাল লাগে। সে হয়তো পৃথিবীর সবথেকে সুদর্শন পুরুষ নয়, কিন্তু আমি অন্য কারো দিকে তাকালে এতটা মুগ্ধ হই না, প্রেমে পড়ি না। ভালোবাসার পর অন্য কাউকে চোখের দেখাই ভালো লাগলেও এই মুগ্ধতা আসে না। আপনি আমার সাথে সারা জীবন এইভাবেই পাশে থাইকেন, ঠিক এইভাবে।